মাত্র ষোলো হাজার টাকা থেকে কিন্তু আপনারা মার্বেলের ড্রাম বেসিন পেয়ে যাবেন সিরামিক সিটি থেকে। ঢাকা সিদ্দিক বাজারে কিন্তু রয়েছি আমরা। সিরামিক সিটিতে কিন্তু আপনারা চমৎকার চমৎকার এই মার্বেলের ড্রাম বেসিনগুলো কিন্তু পেয়ে যাবেন। ইমরান ভাই, এই যে এইগুলো মার্বেলের দেখা যাচ্ছে, এই এইগুলার গ্যারান্টি আছে তো ভাইয়া?
জি জি, এগুলো হচ্ছে ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, hundred percent Guarantee.
Hundred percent guarantee.
এগুলো হচ্ছে আপনার পনেরো হাজার দুইশো ইয়া দিয়ে তৈরি, এগুলো মানে কালার যাবে না।
আচ্ছা, কালার কিন্তু যাবে না। এগুলো সাইজ কিরকম হবে ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই ষোলো বাই ষোলো ইঞ্চি।
আচ্ছা, যাদের ষোলো বাই ষোলো ইঞ্চি মানে ছোট জায়গা, কিন্তু আপনার সেই জায়গাটাকে খুব সুন্দর করে আপনি সেই বেসিনটা দিয়ে সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই ড্রাম বেসিনগুলো কিন্তু আপনারা দিতে পারেন। এইখানে অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
আমাদের এখানে মার্বেলের আছে কিছু, এগুলো বত্রিশ ইঞ্চি সাইজ, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, grey colour, off white colour, marble colour, white colour.
আচ্ছা,
এগুলো আপনার সাথে একটা পেয়ে যাচ্ছেন মিরর এবং বক্স, বক্স পেয়ে যাচ্ছেন, সাথে একটা লাইটও থাকবে জায়গায়, সাথে একটা লাইট।
হুম, আচ্ছা, সাথে একটা এখানে লাইটিংও থাকবে।
জি জি জি, কল ওয়েস্ট ছাড়া একটা বেসিনের সরঞ্জাম সবকিছু আপনি ওখানে পেয়ে যাচ্ছেন এক একই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখান থেকে এই ক্যাবিনেট বেসিনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে এইখানেও কিন্তু অনেক ধরনের ড্রাম বেসিন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এই এই ড্রাম বেসিনের সুবিধাই হচ্ছে একমাত্র কিন্তু আপনারা যাতে আপনার যে ছোট জায়গাটা আছে এইটাতে আপনারা খুব সুন্দর করে যাতে আপনারা ডেকোরেশন করতে পারেন।
এগুলো প্রত্যেকটাতে কালার আছে ভাইয়া।
এই সাইজগুলো কিন্তু আপনারা যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো বিস্তারিত সবকিছু তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন।